This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mamata Bandyopadhyay মুখ্যমন্ত্রী হওয়ার পরে পশ্চিমবঙ্গ 34 বছরের বাম অপশাসনের পরে যেভাবে উন্নতির শিখরে পৌঁছে গিয়েছে তা মমতা বন্দ্যোপাধ্যায়ের চরম সমালোচক নিজেদের ঘনিষ্ঠ বৃত্তে স্বীকার করতে বাধ্য হয়। তারা যতই রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করুক না কেন, সংবাদ মাধ্যমে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করুক না কেন, তারা বিলক্ষণ এ বিষয়ে জানেন যে 34 বছরের রাজ্য যতটা পিছিয়ে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 15 বছরের মুখ্যমন্ত্রীত্বে পশ্চিমবঙ্গকে সমস্ত দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট হয়েছেন এবং বিভিন্ন ক্ষেত্রে তিনি সফল হয়েছেন। পশ্চিমবঙ্গের রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পর্যটন কেন্দ্রগুলো যেমন উন্নতি লাভ করেছে ছোটখাটো যে সমস্ত ব্যবসা আছে সেগুলো, বেকার সমস্যা অনেকটাই নিরাময় হয়েছে, ঘরের মা বোনদের যে ছোটখাটো ব্যবসার মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার পথ, সেই পথ খুলে গিয়েছে। লক্ষ্মীর ভান্ডারের মতো সামাজিক প্রকল্পের মাধ্যমে একদম সমাজের নিম্নস্তর পর্যন্ত যে অর্থ প্রবাহ, সেই অর্থ প্রবাহ সম্ভব হয়েছে। স্বাস্থ্যসাথীর মতো যুগান্তকারী কার্ডের উদ্ভাবনের মাধ্যমে পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষের স্বাস্থ্য ব্যবস্থায় একটি বিপ্লব এসছে। শিল্প নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট সচেষ্ট। নিউটাউন রাজারহাটের দিকে তাকালে আমরা দেখতে পাবো যে বিভিন্ন কোম্পানি তারা আসছে এবং নিজেদের ক্যাম্পাস তৈরি করছে। যদিও এ বিষয়ে পরেও সিপিএম থেকে BJP মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন, প্রকাশ্যে তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্ধ বিরোধিতাই যে BJP এবং সিপিএমকে ধীরে ধীরে রাজনৈতিকভাবে তলানিতে পৌঁছে দিচ্ছে, এ বিষয়ে তারা যদিও অনুধাবন করতে পেরেছেন, কিন্তু তা হলেও তারা সেই পথ থেকে সরছেন না। ঘটনাচক্রে কেলগ কলেজে, অক্সফোর্ড ইউনিভার্সিটির কেলগ কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় সিপিএম এবং BJP র কিছু সদস্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিস্টার্ব করেন, বক্তৃতায় বাধা দেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেন। তারা ভাবেওনি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করতে গিয়ে তারা রাজ্যকে এবং দেশকে অপমান করলেন। সেই বিষয় নিয়েই তৃণমূল কংগ্রেসের সমর্থকদের একটি সোশ্যাল মিডিয়া গ্রুপ ফ্যাম ফেসবুকে একটি পোস্টার পোস্ট করেছে। সেই পোস্টারে লেখা রয়েছে, কুকুর বিড়াল মারবেন না, সেলিম সুজনকে পেলে ছাড়বেন না। নিরীহ একটি পোস্টার, সেখানে সুজন সেলিমকে ছাড়বেন না, কুকুর বিড়ালকে পেলে মারবেন না, এইরকম ভাবে একটি পোস্টার লেখা রয়েছে। এই পোস্টারের সপক্ষে ফ্যামের যারা কর্ণধার রয়েছেন তারা তাদের বক্তব্য জানিয়েছেন।
বক্তব্য জানিয়েছেন কুণাল ঘোষও। কি বলেছেন তারা সেটা একবার শুনে নিন।
আমাদের যেই পোস্টারটা আমরা বানিয়েছি যে কুকুর বিড়াল মারবেন না, সুজন সেলিম ছাড়বেন না, এটা শুধুমাত্র সিপিএমকে উদ্দেশ্য করে নয়, সিপিএম BJP দুজনকেই ছাড়বেন না। কারণ আজকে যে নক্কারজনক ঘটনাটা বিদেশের মাটিতে ঘটানো হয়েছে লন্ডনে অক্সফোর্ডে, দিদি আমাদের প্রধানত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজ্যকে রিপ্রেজেন্ট, সর্বোপরি দেশকে রিপ্রেজেন্ট করতে ওখানে গেছিলেন, তো সেটাকে ওরা উল্টো ভাবে নিয়ে ওরা মুখ্যমন্ত্রীকে অপমান করেছে। এরা একটা কথা বলতে চাই যে আমরা তোমার শান্তপ্রিয় শান্ত ছেলে, আমরা শান্তভাবে থাকতে জানি, কিন্তু দিদির ওপর আঘাত আনলে আমরা কড়ায় গন্ডায় বুঝেও নিতে পারি। অবশ্যই এটাকে লক্ষ্য করে আমরা আগামী দিনে আমরা কর্মসূচি নিয়ে ভাবছি এটার প্রতিবাদ করার জন্য।
যদি সমর্থকরা দেখছেন যে বিদেশের মাটিতে আমাদের মুখ্যমন্ত্রীকে অকারণ বাধা দিয়ে নাটক করছে কয়েকজন, এ তো প্ররোচিত করা, ফলে ছেলে মেয়েদের আবেগে লেগেছে। আমরা হিংসা পাল্টা এই নিয়ে মারধর এসব ভাবছিও না, আমরা এসব সমর্থনও করি না। কিন্তু যদি আমাদের তরুণ তুর্কিদের আবেগে লেগে থাকে যে ওখানে আমাদের মুখ্যমন্ত্রীকে বলতে বাধা দেওয়ার চেষ্টা করছে, বাধা তো দিতে পারেনি, চেষ্টা করছে, আর প্রশ্নোত্তর পর্বের জন্য অপেক্ষা না করে ডিস্টার্ব করছে, উত্তপ্ত করছে, বাংলাকে অপমান করছে, তা আমাদের তরুণ তুর্কিরা সেই জায়গায় সোশ্যাল মিডিয়ায় রিয়্যাক্ট করেছে।
শুনলাম কুণাল ঘোষ এবং ফ্যামের যে কর্ণধার তার বক্তব্য। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কুচো মাকু, যিনি লোকসভা ভোটে লড়াই করেছেন এবং বিপুলভাবে পরাজিত হয়েছেন, সেই সায়ন ব্যানার্জি বলছেন যে বড়দের সঙ্গে তো পরে ভিড়বে, আগে আমাদের সঙ্গে ভেরো, আমরা দেখিয়ে দেবো কত ধানে কত চাল। রীতিমতো তিনি উস্কানিমূলক কথাবার্তা বলছেন, বলছেন যে আগে তৃণমূল সমর্থকরা আসো আমাদের সঙ্গে ভেরো। অর্থাৎ তিনি কি তৃণমূল কংগ্রেসকে মারামারি করবার জন্য আহ্বান জানাচ্ছেন, উস্কানি দিচ্ছেন? আগে চলুন একবার সায়ন বন্দ্যোপাধ্যায়ের, অ্যাডভোকেট সায়ন বন্দ্যোপাধ্যায়, যিনি সিপিএম এর তাবড় নেতা হয়েছেন এই মুহূর্তে, কুচো মাকু যাকে বলা যায়, সেই সায়ন বন্দ্যোপাধ্যায় কি বলছেন সেটা শুনে নিন।
আইপিএল এর মরশুমে রাজনীতির চিয়ার লিডার একটা ফ্যান নাকি নাম দিয়েছে, বলছে সেলিম সুজনকে কাছে পেলে ছাড়বেন না। হ্যাঁ পুজো করো ভাই আমার, সেলিম সুজনকে কাছে পেলে ছাড়বেন না। আরে আগে আমাদের সাথে ভেড়ো, আগে বাচ্চা কাচ্চাদের সাথে ভেড়ো, তারপর বড়দের সাথে যেও। আগে বাচ্চাদের সাথে ভিড়তে এসো, তারপর তো আমরা বোঝাবো। আগে নাম টাম ঠিক করো। একটা কি ফ্যান, একটা ফ্যান কি না কে বলছে সেলিম সুজনকে পেলে ছাড়বো না। আমাদের সাথে ভেড়ো, আমরা বুঝিয়ে দেবো কত ধানে কত চাল।
শুনলাম সায়ন ব্যানার্জির বক্তব্য। স্পষ্টত সায়ন ব্যানার্জির বক্তব্যের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে উস্কানি। সেখানে তিনি উস্কানি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের সদস্য সমর্থকদের যে আসো ভাই, সিপিএম এর সঙ্গে লড়াই করো, সিপিএম এর সঙ্গে হাতাহাতিতে জড়াও। এক্ষেত্রে সায়ন ব্যানার্জিকে দোষ দেয়া যায় না।
কেন দোষ দেওয়া যায় না? তার কারণ সায়ন ব্যানার্জিরা এই ধরনের কথাবার্তা বলবার সাহস পাচ্ছেন, এর জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আপনার কাছে একটাই মাত্র প্রশ্ন, 34 বছরের বাম অপশাসনে আমরা সাইবাড়ির হত্যাকাণ্ড দেখেছি, ছেলের রক্ত দিয়ে মাখা ভাত মাকে খাওয়াতে দেখেছি, গলায় কই মাছ ঢুকিয়ে দেওয়া দেখেছি, অনিতা দেওয়ানকে ধর্ষণ করে হত্যা দেখেছি, কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার অপরাধে হাত কেটে দেওয়া দেখেছি, বাড়িতে বাড়িতে সাদা ধান পৌঁছে দেওয়া দেখেছি, নন্দীগ্রাম সিঙ্গুরে গণহত্যা দেখেছি, পাঁশকুড়ায় গণহত্যা দেখেছি। সেই সমস্ত ঘটনার পরেও যখন তৃণমূল কংগ্রেস 34 বছরের সিপিএম এর অপশাসন অবসান ঘটালো এবং 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসলো, প্রত্যেকটি অত্যাচারিত কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা যখন ভেবেছিল যে এবার হয়তো প্রতিশোধ নেয়ার পালা, এবার হয়তো আমাদের মনের জ্বালা জুড়াবে, আমাদের পরিবারের যে সমস্ত মানুষজন অত্যাচারিত হয়েছে, খুন হয়েছে, ধর্ষিত হয়েছে সিপিএম এর দ্বারা, সিপিএম এর গুন্ডাদের দ্বারা, এবার প্রতিশোধ নেওয়ার পালা। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি গোটা বাংলা জুড়ে রবীন্দ্রসঙ্গীত শোনাতে বললেন, আপনি বললেন বদলা নয় বদল চাই। তৃণমূল কংগ্রেস কর্মীরা আপনার সেই নীতি, আপনার সেই আদর্শ, আপনার সেই নির্দেশ মেনে নিল। পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, অলিতে গলিতে রবীন্দ্রসঙ্গীতের সুরের মূর্ছনায় শান্তি বিরাজ করলো। বদলা নয় বদল চাইতে গোটা রাজ্যের তৃণমূল কংগ্রেস কর্মীরা সেই পথে হাঁটলো। কিন্তু তার পরিবর্তে কি দেখা গেল? বিভিন্ন সময় দেখা গেল তার পরবর্তী সময় এই সিপিএমরা যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস কংগ্রেস কর্মীদের উপর অত্যাচার করেছে, তারা লাল থেকে গেরুয়া হলো। 2019 পরবর্তী সময় আমরা দেখলাম সেই সিপিএম কর্মীরা যারা লাল শালুটা গলা থেকে খুলে ফেলে গেরুয়া উত্তরীয় গলায় জড়িয়েছেন, তারাই গিয়ে আবার তৃণমূল কংগ্রেস কর্মীদের বাড়িঘরদোর ভাঙচুর করলেন, তৃণমূল কংগ্রেস কর্মীদের মারধর করলেন, তৃণমূল কংগ্রেস কর্মীদের পার্টি অফিসগুলোকে পুড়িয়ে দিল। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি বলেছিলেন বদলা নয় বদল চাই। এই বদলের নমুনা আপনি যেই বদল চেয়েছিলেন সেই বদলের রাস্তায় তো আপনার দলের কর্মীরা হেঁটেছিল, কিন্তু সেই বদলের রাস্তায় হেঁটে তারা কি পেল? পুনরায় অত্যাচার, পুনরায় নিপীড়ন। সেই সিপিএম এর দ্বারা যারা একসময় লাল ঝান্ডা হাতে নিয়ে অত্যাচার করতো, তারাই এখন গেরুয়া ঝান্ডা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীদের অত্যাচার করছে, মারছে, খুন করছে। এখনো আপনি বলছেন বদলা নয় বদল চাই, এখনো আপনি বলছেন রবীন্দ্রসঙ্গীত শোনাতে। এই বাংলার মাটিতে শ্রেষ্ঠ বাদ্যযন্ত্র ঢাক। ঢাকের যে চামড়া থাকে তার উপর যখন দুটো কাঠি পড়ে চড়াম চড়াম শব্দ হয়। কেন আপনি নিদান দিচ্ছেন না যে গোটা বাংলার ঢাকের সুন্দর চড়াম চড়াম শব্দে মুখরিত হোক? সেই চড়াম চড়াম শব্দ ঢাকের আওয়াজেই হবে।
অন্য কিচ্ছু হবে না, শুধু ঢাকে চড়াম চড়াম শব্দ হবে আর পাশে কাসরের আওয়াজ হবে। তাহলেই এই সায়ন ব্যানার্জির মতো যে সমস্ত কুচো মাকুড়া বলছে না যে আসো এসে আগে আমাদের সঙ্গে ভেরো, তাদের এই উস্কানিমূলক কথাবার্তাগুলো বন্ধ হয়ে যাবে। কারোর গায়ে হাত পড়বে না, কাউকে হুমকি দিতে হবে না, রবীন্দ্রসঙ্গীত চলবে, বদলা নয় বদল চাইয়ের পথেও তৃণমূল কংগ্রেস কর্মীরা হাঁটবে। শুধু আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, একবার দলের কর্মীদের নির্দেশ দিন যে শান্তিপূর্ণভাবে পাড়ার মোড়ে মোড়ে তোমরা যেরকম রবীন্দ্রসঙ্গীত চালাচ্ছ, যেই রকম বদলা নয় বদল চাইয়ের রাস্তায় হাঁটছো, ঠিক একইভাবে শান্তিপূর্ণভাবে পাড়ার মোড়ে মোড়ে রবীন্দ্রসঙ্গীত চলবে। রবীন্দ্রসঙ্গীত চলার পাশাপাশি একটা ঢাক নিয়ে, দুটো কাঠি নিয়ে চড়াম চড়াম করে ঢাক বাজুক, পাশে কাশি বাজুক, ঢাক আর কাসরের আওয়াজে গোটা বাংলা মুখরিত হোক। ব্যাস, শুধু এইটুকুনি নির্দেশ দিন, তাহলেই দেখবেন এই ধরনের উস্কানিমূলক মন্তব্য কেউ করছে না, তাহলেই দেখবেন শুভেন্দু অধিকারীর হুঙ্কার বন্ধ হয়ে গিয়েছে, তাহলেই দেখবেন সুজন সেলিমদের বারবারন্ত বন্ধ হয়ে গিয়েছে, তাহলেই দেখবেন যারা এদিক ওদিক উস্কানিমূলক কথা বলছে, ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবার চেষ্টা করছে, তাদের লম্ফজম্প বন্ধ হয়ে গিয়েছে। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়, আমার এই ছোট্ট ইউটিউবার, আমি একজন ছোট্ট ইউটিউবার, এই ভিডিও আপনার কাছে পৌঁছচ্ছে কিনা। যদি পৌঁছায় আপনি জানবেন আপনার দলের কর্মীরা দীর্ঘদিন ধরে যারা আপনার হয়ে লড়াই করেছে, তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করেছে, সিপিএম এর কাছে অত্যাচারিত হয়েছে, BJP র কাছে অত্যাচারিত হয়েছে, তাদের কাছে আপনার নির্দেশ শিরোধার্য। আপনার এক কথায় তারা তাদের সমস্ত অত্যাচার ভুলে গিয়ে, সমস্ত দুঃখ ভুলে গিয়ে রবীন্দ্রসঙ্গীত চালায়, বদলা নয় বদল চাইয়ের পথে হাঁটে। তাদের কথা আপনি একবার ভেবে দেখবেন। তার কারণ তারা কিচ্ছু চায় না, তারা চায় সারাটা জীবন মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলবো, তারা চায় সারা জীবন ঘাড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত TMC লেখা পতাকাটা নিয়ে রাস্তায় হাঁটবো, বন্দে মাতরম ধ্বনিতে ধ্বনি মেলাবো। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি শুনতে পাচ্ছেন? আমি জানি না আপনি শুনতে পাচ্ছেন কিনা। যদি পান, একজন ছোট্ট ইউটিউবারের এই ভিডিও যদি আপনার কাছে পৌঁছায়, আপনি অবশ্যই ভেবে দেখবেন যে আপনি কি ঠিক করেছিলেন সেদিন রবীন্দ্রসঙ্গীত শোনাতে বলে? আপনার পথ কি ঠিক ছিল? বদলা নাই বদল চায়ের পথ কি ঠিক ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়, একবার ভেবে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।